প্রতারণা, হুতাশন মনির সাথে প্রতারণা করেছে নেতলা। আমার ঘরে পদ্মাবতী সেজে বসে আছে। ছাই ছাই তরা করে ছুটে যাই আমি নেতলার কাছে, জিজ্ঞাসা আমি তাকে কেন সে আমার সাথে সেও করেছে প্রতারণা। তাই কাল বিলম্ব না করে গঙ্গা স্নান দূরে যা, আমাকে যেতে হবে এখনই আমার তপোবনে।
ওই তো এখন পর্যন্ত আমার স্বামী কেন এই তপবনে ফিরে এলো না? আমায় তো বলে গেছে, পদ্মাবতী তুমি সেই পুষ্প চয়ন করে নিয়ে আসবে। স্বামী গো, এ কি আজ তুমি অমন করে আমার দিকে তাকাচ্ছ কেন?
বলো তুমি কে?
আমি পদ্মাবতী।
চুপ করো,
হ্যাঁ,
মিথ্যা কথা বলবে না, সত্য করে বলো কে তুমি?
আমি সত্যি বলছি, আমি পদ্মাবতী। সত্যি গো,
আবার হুতাশন মনির কাছে মিথ্যা কথা বলছো, এখনো বলে সত্য পরিচয় দাও তুমি।
আমি তোমায় সত্যি কথা বলছি, আমি পদ্মাবতী।
কে? কে না, তুমি পদ্মাবতী নয়, তুমি পদ্মাবতী হতে পারো না, তুমি অন্য কেউ।
না না, আমি তোমায় সত্যি কথা বলছি গো।
বলো তুমি কে? হুতাশন মনির সাথে এমনি ভাবে মিথ্যা কথা বলার জন্য হুতাশন মনির কুমণ্ডল বাড়ি দ্বারা আজ আমি তোমাকে ভস্ম করে দেব।
ঠাকুর, ওই তোমার কুমণ্ডলের জল তুমি আমার মস্তকে ছিটিয়ে দিও না। আমি তোমায় বলবো, আমি তোমায় সত্যি কথা বলছি।
তাহলে বলো
আমি কে? আমি হচ্ছি ওই নেতলা।
নেতলা, নেতলা, কেন কেন তুমি আমার সাথে প্রতারণা করে বলো কি কারণে করেছো প্রতারণা?
আমি কি কারণে করেছি? আমার বোনকে রক্ষা করার জন্য আমি তোমার সঙ্গে আমি এই কর্ম করেছি।
বাহ, চমৎকার, চমৎকার নেতলা, চমৎকার। নিজের বোনকে রক্ষা করার জন্য তোমার জীবনটা তুমি এমনি ভাবে বিষময় করে তুলেছ। ক্ষমা নেই তোমার, ক্ষমা নেই নেতলা, ক্ষমা নেই। তাই এই মুহূর্তে তোমাকে পরিত্যাগ করে আমি চলে যাচ্ছি ওই গন্ধমাদন পর্বতে।
তুমি আমায় পরিত্যাগ করে তুমি যেও না গো, যেও না।
তোমার ওই চোখের জলে হুতাশন মনের মন গলাতে পারবে না নিতলা।
ও তুমি যেও না, যেও না গো প্রভু, তুমি আমায় ছাড়িয়া, ও তুমি যেও না আমায় ছাড়িয়া, যেও না প্রভু, যেও না।
পা ছেড়ে দাও নেতলা, পা ছেড়ে দাও,
ওগো যেও না, যেও না প্রভু আমারে ছাড়িয়া তুমি। না প্রভু, না। ওগো তোমা বিনা কেউ গো নাই মোর এই না জগতে মাঝারে তুমি। ওগো তুমি চলে গেলে প্রভু দেখার মতো নাই তুমি। না প্রভু, না, তুমি যেও না।
পা ছেড়ে দাও নেতলা, পা ছেড়ে দাও
ওগো হস্তে ধরি বিনয় করি, ধরি দুই চরণে তুমি। যেও না প্রভু, যেও না। ছেড়ে দাও প্রভু, আজ তুমি আমায় ছেড়ে,
নেতলা।
তুমি আমায় ছেড়ে চলে যেও না।
তুমি তোমার ওই চোখের জলে তুমি আমার মন গলাতে পারবে না নেতলা, কারণ তুমি অপরাধ অপরাধ করেছো তুমি তোমার স্বামী দেবতার কাছে। তাই যে নারী তার স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করে, তার স্থান তার স্বামীর পদতলে নয়। তাই তুমি থাকো নেতলা, থাকো তুমি এই তপবনে।
ওগো
আমি তোমায় ছেড়ে চললাম, আমি গন্ধমাদন পর্বতে।
আজ যখন তুমি আমায় ছেড়ে চলেই যাবে, আমাকে ছেড়ে যখন তুমি চলে যাবে প্রভু গো, আমি যদি তোমার কাছে কিছু চাই
যাও তুমি,
তবে কি তুমি আমায় দেবে না? বলো প্রভু, দেবে না?
বলো নিতলা, তবে শুধুমাত্র একবার চাইবে, দ্বিতীয়বার চাইবে না।
বেশ প্রভু,
একটা বস্তু তোমায় দেব, দ্বিতীয় কোনো বস্তু আমি তোমায় দেব না।
আমি একটি বস্তু চাই গো প্রভু।
কে চাও তুমি?
আজ যখন তুমি আমায় পরিত্যাগ করে চলে যাবে, আমি যে আমি যে সন্তানের মা হতে চাই।
এ তুমি কি চাইলে নেতলা? এ তুমি কি চাইলে? তুমি হুতাশন মনির কাছে তুমি সন্তানের মা হতে চাইছো।
হ্যাঁ প্রভু, হ্যাঁ
নেতলা, আমি তোমাকে কথা দিয়েছি, আমি শুধু তোমাকে একটি বার দেব।
প্রভু গো,
আমি কথা দিচ্ছি নেতলা, আমি তোমাকে সন্তান দিয়ে যাব সত্য, কিন্তু তুমি আমায় কথা দাও নিতলা, তুমি আমায় কথা দাও, যে সন্তান আমি তোমাকে দেব সেই সন্তানকে তুমি আমার মতো একজন মনি তুই সৃষ্টি করবে,
দেবে তাও তবে আমি কথা দিলাম,
তাকে সর্বশাস্ত্রে তাকে পাণ্ডিত্য অর্জন করাবে,
করাবো
তাকে তাকে দূরে সরিয়ে দেবে না।
না।
বেশ, অপেক্ষা করো নিতলা। এই ধরো আমার বিন্দু বিন্দু ঘামে আমি তোমায় দিচ্ছি, তুমি ভক্ষণ করো। দশ মাস দশ দিন পূর্ণ হলে এই বিন্দু বিন্দু ঘামতে একটি পুত্র সন্তান আসবে তোমার গর্ভে।
তারপর
পুত্র সন্তান ভূমিষ্ঠ করবে তুমি। যে সন্তান আসবে তুমি তার নাম দেবে বিন্দুনাথ।
বেশ,
তবে আদরের দুলাল তোমার বিন্দুনাথকে তুমি আদর করে ডাকবে তুমি ধনঞ্জয় বলে।
বেশ, তাই হবে প্রভু গো, তাই হবে।
বিদায়, বিদায় নিতলা, বিদায়।
প্রভু।
আবার আমাকে যেতে হবে তপস্যার জন্য গন্ধমাদন পর্বতে। এই জন্মের মতো দেখা হবে না তোমার সাথে আমার।
প্রভু,
বিদায় নিতলা, বিদায়, বিদায়।
প্রভু গো, ওই তো, ওই তো যেন আমায় পরিত্যাগ করে আমার প্রভু চলে গেল। আমি চাই, আমি চাই।